nirbachoni porikkha 2025 দাখিল দশম শ্রেণী তথ্য যোগাযোগ প্রযুক্তি। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা 2026 সালে দাখিল পরীক্ষা দিবে তাদের টেস্ট পরীক্ষা চলতেছে। মোটামুটি অনেকগুলো সাবজেক্ট তোমাদের হয়ে গেছে। কেমন কমন পড়লো আমার সাজেশন থেকে অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে জানাবে। চ্যানেলটি এখনও যদি সাবস্ক্রাইব করে না থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। সম্পূর্ণ ভিডিওটুকু খুব মনোযোগ সহকারে দেখবে। কোনো ডকুমেন্ট বারবার ব্যবহারের প্রয়োজন হলে তা কী আকারে সংরক্ষণ করতে হয়? টেমপ্লেট। শিক্ষার্থী বন্ধুরা বলি, এটি কিন্তু ইমতেহান গাইডের, যারা ইমতেহান গাইড তোমরা পড়ো তারা অবশ্যই এই সাজেশনটি খুব ভালোভাবে আয়ত্ত করবে। তারপরে প্রশ্ন দেখো, টেক্সট, গ্রাফিক্স, অডিও দিয়ে কন্টেন্টস তৈরি সফটওয়্যারের নাম কি? Adobe Photoshop. একটি স্লাইড থেকে পরবর্তী স্লাইডে যাওয়ার সময় কি ব্যবহার করতে হয়? ইফেক্ট। পাইথন ভাষায় y সমান সমান ইন্টু হলে কি হবে? সঠিক উত্তরটি হলো 2। কোনো নির্দেশে ভুল পেলে সেই নির্দেশ আসার পর রূপান্তর থেমে যায় কোন প্রোগ্রামে? ইন্টারপ্রেটারে। ইন্টারনেট ব্যবহারের ফলে কুকিজ কোথায় জমা হয়? ক্যাশ মেমোরিতে। ব্রাইটনেস কোন ডিভাইসের সাথে যায়? মনিটর। রেজিস্ট্রি ক্লিন আপ ব্যবহার না করার কারণের ফলে যন্ত্রটি সঠিকভাবে কাজ করে। নিচের কোনটি সঠিক? ক, 1 এবং 2। অফিস বাটনে ক্লিক করলে নিচের কোন অপশনটি চালু হয়? সেভ। নিচের উদ্দীপকটি আচ্ছা, এই উদ্দীপকের আলোকে প্রশ্ন হচ্ছে উদ্দীপকে সি লেস দেন ক্ষেত্রে কোনটি? সঠিক উত্তরটি ক। স্প্রেডশিটে এ লেস দেন, অর্থাৎ এটা সঠিক উত্তর হচ্ছে তোমাদের খ, 1 এবং 3। 1 এবং 3। পাওয়ার পয়েন্টের ফাইলকে কি বলে? স্লাইড। ফিল্টার মেনু, এটা হলে অ্যাডজাস্টমেন্টস কমান্ড কোন মেনুতে থাকে? ইমেজ মেনুতে। সহজে শেখার জন্য কোন প্রোগ্রামিং ভাষাটি বেশ মজার? পাইথন। ভগ্নাংশযুক্ত সংখ্যাকে ইংরেজিতে কি বলে? Floating number. সৃজনশীল কর্মের স্বত্বাধিকার দেয় কে? স্বত্বাধিকার কপিরাইট আইন। কম্পিউটার সচল ও গতিশীল রাখতে কি করা প্রয়োজন? রেজিস্ট্রি ক্লিন আপ সফটওয়্যার ব্যবহার করতে হবে। কোনো সফটওয়্যার আনইনস্টল করতে প্রথমে কোথায় যেতে হবে? স্টার্ট বাটন থেকে কন্ট্রোল প্যানেল। ict ডিভাইসের পাসওয়ার্ড দুর্বল হলে ভাইরাস সহজে আক্রমণ করতে পারে, সহজে হ্যাক করতে পারে, তথ্য নষ্ট হওয়ার সুযোগ দেয়। সঠিক উত্তরটি ক, 2 এবং 3। কোনো ডকুমেন্ট টেমপ্লেট আকারে সংরক্ষণ করা হয় কেন? বারবার ব্যবহারের জন্য। SM word ডকুমেন্টে কোনো ছবি যুক্ত করতে হলে কোন কমান্ডের ব্যবহার? ইনসার্ট। কোন কমান্ড ব্যবহার করে বড় কোনো ডকুমেন্ট অল্প সময়ে শব্দ খোঁজা যায়? বড় কোনো ডকুমেন্টে অল্প সময়ে শব্দ খোঁজা যায়। File replace. Bullets and number কোন মেনুতে থাকে? Home menu. এই উদ্দীপকের আলোকে দেখো, সেলে চালের মূল্যের জন্য কোন সূত্রটি প্রযোজ্য হবে? ক। D5 সেলে মোট ব্যয়ের সূত্রটি হবে ঘ।